মাসরুর আরেফিন আমারে উদ্দেশ্য কইরা বাণী দিছে এক জায়গায়। মাসরুর আরেফিনরা চিনেন না? বাংলাদেশের একজন বড় ব্যাংকার, প্রফেশনাল মানুষ। ব্যাংকার হইলে টাকা গুনে শুধু, তবে সে সাহিত্য টাহিত্য করে আর কি, লেখারাত ভালো। আমি যাদেরকে বাঙ্গু সুশীল বলি সেই গ্রুপের একজন প্রতিনিধি কইতে পারেন। সে কি কইছে সেটা আগে শুনে আসি।
আমি ওই পিনাকিদাকেই আবার বলবো, ওনার উদ্দেশ্যেই বলবো, আমরা কেউই পারফেক্ট না, we are very much একই মানুষ ন্যায় বিচারের পক্ষে আজকে দাঁড়াই, একই মানুষ আর এক সিজনে চুপ থাকি, একই মানুষ সকালে ভালো, একই মানুষ বিকালে খারাপ। আমরা কেউই পারফেক্ট না। কোন প্রথম আলো, কোন মাসরুর আরেফিন, কোন ডেইলি স্টার কেউই পারফেক্ট না। বাট তার জবাব এইটা হতে পারে না, আমাদের কোন ইমপারফেকশন থাকলেও সেটা ডিরেক্টলি আলোচনার মাধ্যমে মোকাবিলা করা উচিত। এটা কোন ধরনের দেশ যে এখানে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে তার মোকাবিলা হবে? আমার আমার ওইটাই একটা কথা যে যে আমরা উচিত একটা টলারেন্ট সোসাইটি তৈরি করা, যে সোসাইটিতে you are still respected. আমি উনাকে বলছি, উনি দাবি করেছেন উনি করেননি, বাট আমি উনাকেই বলছি, we want a tolerant society যেখানে we are all respected and we are tolerated even when I strongly disagree with you and even when I actually don't like you.
শুনেছেন তো? আচ্ছা মাসরুর, আপনি তো লেখাপড়া জানা মানুষ, সাকসেসফুল বিজনেস লিডার, সংবেদনশীল, তাছাড়া তো আর লেখালেখির বুঝ থাকতো না। তো আপনি তো ভাই রাষ্ট্র সমাজের সংকটটাই বুঝেন না, কেমনে একটা পলিটিক্যাল সিচুয়েশনকে বুঝতে হয়, নেভিগেট করতে হয়, সেটা তো ভাই আপনার জানা নাই। আপনার কথা শুনে মনে হইতেছে পিনাকি ভট্টাচার্য মরে গেলে দেশ সুস্থির হইতো। কিছু বেকুব মনে করতো যে হাসিনা মরলে ফ্যাসিবাদের পতন হবে, ওই রকম আর কি। আপনি তো রুট কজ অ্যানালাইসিস বুঝেন, কেমনে করতে হয় জানেন। প্রথম আলো ডেইলি স্টার কেন হামলার শিকার হইলো বলেন তো? বলেন তো আপনি করতে পারেন কিনা? বলতে পারবেন? ওইটা আপনি করলে আপনি এই বক্তৃতা দিতেন না, বা জানেন কিন্তু বলবেন না, অন্য কথা বলবেন। এটা ভণ্ডামি, হিপোক্রেসি। আমি আজকে আপনারা দেখাই দিব কেন এটা হইল। মাহফুজ আনাম দেখতে পায় না তার অপরাধটা কি, এইভাবে
সর্বপ্রথমবারের মতন প্রথম আলো ডেইলি স্টার অফিসে আগুন জ্বালালো। কেন? কেন? আমরা কি অপরাধ করলাম?
হাসিনাও দেখতে পায় না তার অপরাধটা কি, অন্যভাবে।
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি?
কিন্তু আপনি যদি প্রবলেমটা আসলে ফিক্স করতে চান, তাইলে আপনাকে রুট কজ অ্যানালাইসিস করে একটা সলিউশন, সমাধানের রাস্তা বের করতে হবে। আপনি যেহেতু ইন্টেলিজেন্ট, বেকুব এবং মাথা মোটা না, আপনার যেহেতু পার্সোনাল স্টেক নাই এই ঘটনায়।